বিজেপি পরিচালিত আগরতলা পুর নিগম গত 2 বছর কি কাজ করেছে, আগামী 3 বছর কি কাজ করবে, তার একটি রিপোর্ট কার্ড তৈরি করা হচ্ছে। লিফলেট আকারে তা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে, বললেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। আগরতলা পুর নিগমের 2 বছর পূর্তি উপলক্ষে প্রতাপগড় ব্রিজ সংলগ্ন এলাকায় 43 নম্বর ওয়ার্ডের উদ্যোগে সোমবার এক অনুষ্ঠান হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মেয়র। অনুষ্ঠানে এছাড়াও ছিলেন এলাকার কর্পোরেটর তথা ডেপুটি মেয়র ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ অন্যান্যরা। মেয়র আরও বলেন, বামফ্রন্টের আমলে প্রতাপগড় কেন্দ্রে কোনো উন্নয়নই হয়নি। এই 43 নম্বর ওয়ার্ডে কমিউনিটি হল হচ্ছে বলে জানান তিনি। মনিকা দাস দত্ত কর্পোরেটর হওয়ার পর এলাকায় অনেক কাজ হয়েছে বলে দাবি করেন মেয়র। মানুষকে তা মিলিয়ে নেওয়ার জন্য বলেন।
যে আপনারা মিলিয়ে দেখবেন, 2018 সরকার আসার আগে এই রাজ্যের কতটা উন্নয়ন ছিল, এখন কতটা উন্নয়ন হয়েছে, এবং 2021-এ 8ই ডিসেম্বর পর থেকে এই এলাকার 43 নম্বর ওয়ার্ড, আমি সারা আগরতলার কথা তো আপনার বলবোই, পাশাপাশি যেহেতু 43 নম্বর ওয়ার্ডের প্রোগ্রাম, মনিকা দেবী এখান থেকে দাঁড়িয়েছেন, আপনারা কাজ করার সুযোগ দিয়েছেন, উনি কতটা কাজ করেছেন এটা হিসাব মিলার বিষয় এবং কথা রাখার বিষয়টা কিন্তু সামনে চলে এসেছে আমাদের দলের এবং সরকারের এবং আমাদের মনিকা দেবী দিদিমণির। 2 বছরে আমি যতটা জানি আগরতলা শহরে অভিজিৎবাবু বলেছেন খুব সুন্দরভাবে, মনিকা দেবী বলেছেন, আগরতলা শহরে আমূল পরিবর্তন হয়েছে। আপনি আপনার ওয়ার্ডটার দিকে আগে তাকাবেন, দেখবেন আগরতলার দিকেও তাকাবেন, দেখবেন আপনার ওয়ার্ডও আগরতলার সঙ্গে সঙ্গে এগিয়ে যাচ্ছে। এখানে প্রচুর কাজ হয়েছে।
এদিনের অনুষ্ঠানে 100 জনের হাতে কম্বল তুলে দেওয়া হয়, তাতে খুশি এলাকার দুস্থ লোকেরা। অনুষ্ঠানে স্থানীয়দের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, News Daily Bharat.